জাহান সাদিয়া চেয়ারম্যান আসলে অহংকার হচ্ছে পতনের মূল। বন্ধুরা, খুবই কষ্টে একটি ভিডিও হতে যাচ্ছে আমাদের আজকের ভিডিওটি। আজকের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ অবধি পর্যন্ত দেখে যাবেন। বন্ধুরা, সাহেব নামে গোলাম নাটকের বিশ নম্বর ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি সাহেব নামে গোলাম নাটকের শেষ একটি ভিডিও। আপনারা আমাদের আজকের ভিডিওটি দেখার পর হয়তো আর কখনো নাও দেখতে পারেন। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি শুধুমাত্র সাহেব নামে গোলাম নাটকের শেষ ভিডিওর আপডেট এবং রিভিউ ভিডিও, এছাড়া আর কিছু না। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি কেউ খারাপভাবে নেবেন না। বন্ধুরা, আমাদের আজকের ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ অবধি পর্যন্ত দেখে যাবেন। বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় একটি ভিডিও হচ্ছে সাহেব নামে গোলাম নাটকটি। এই নাটকটি আমরা দেখতে দেখতে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। বন্ধুরা, আর মাত্র একটি পার্ট দেখার পর হয়তো আর কখনো দেখতে পারবো না। বন্ধুরা, ইতিমধ্যে ইতিমধ্যে সাহেব যখন ঢাকা থেকে গ্রামে আসে তখনই সাদিয়া জাহান সাদিয়া জাহান সাহেব সাহেবকে দূর দূর করে তাড়িয়ে দিবে। কারণ সাহেবকে এখন সাদিয়া জাহানের কোনো দরকার নেই। এখন সাদিয়া জাহান নিজেই সব কিছু, গ্রামের অভিভাবক এবং সব কিছু নিজেই। এখন সাদিয়া জাহানের কেউ শত্রু নেই। বন্ধুরা বন্ধুরা এবার জমে যাবে, ভিন্নভাবে দেখতে পারবেন সাহেব নামে গোলাম নাটকটি। আর বন্ধুরা, দুঃখের কথা হচ্ছে যে সাহেব নামে গোলাম নাটকটি আর মাত্র একটি ভিডিও পর শেষ করা হবে, হয়তো আর কখনো নাও দেখতে পারেন। বন্ধুরা, সাহেব নামে গোলাম নাটকের বিশ নম্বর ভিডিওটি সবাই আগামীকাল অথবা পরশু দেখতে পারবেন। বন্ধুরা, সাহেব নামে গোলাম নাটক যদি শেষ।